এটা বলতে বলতে পারবেন না, এটা হবে না, অসম্ভব। অটল বিহারী বাজপেয়ী তো পরাজিত হয়েছিল, তারপরে কি করে bjp সরকার আসলো? ট্রাম্প তো পরাজিত হয়েছিলেন, বাইডেনের সরকার হয়েছিল, তারপরে আবার ট্রাম্প কি করে আসলেন? ফেসিবাদকে এইভাবে ভোটের বাক্সে পরাজিত করা যায় না। হ্যাঁ, পরাজিত করা যায়। এই ভোটের বাক্সের সঙ্গে সঙ্গে আপনাকে কি করতে হবে? মতাদর্শগতভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে তাকে পরাজিত করতে হবে। কথাটা অত কঠিন না, মোটেই কঠিন না। এই আপনাদের বিলোনিয়া শহরে আমি একটা পার্টির মিটিংয়ে এসেছিলাম বিলোনিয়াতে, শুনলাম আর এস এস এর প্যারেডের কথা। আমি ওই অশোক মিত্রের বাড়ির কাছে শালবাগান, শালটিলা, শালটিলা এখানে যে আমাদের এখন যে মিউনিসিপ্যালিটির অফিস আছে, ওখানে অশোক মিত্র তারা যখন ছোট ছিল তখন প্যারেড হতো। এই প্যারেডে কি শিক্ষা হতো? শরীর গঠন, জাতি গঠন, লাঠি খেলা। আজকের তারিখে কি শিক্ষা হয়? হ্যাঁ, হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট হয়েছে। আপনি কেরলের ওই ছেলেটার ইতিহাস যদি দেখেন, আনন্দ যে আত্মহত্যা করলো, সুইসাইড করলো, কি হচ্ছে? এটা নয় শুধু আপনার ছেলে ভালো স্কুলে পড়বে, ভালো মাস্টার মশাই পাবে, ভালো ইনফ্রাস্ট্রাকচার পাবে, পরিবেশ পাবে, table chair, electronic goods, T V ইত্যাদি সব কিছু পাবে, মোবাইল সহ ইন্টারনেট পাবে। সেই জন্য আমি হচ্ছে বাচ্চাটাকে আমার নাতনিকে দেওয়ার জন্য তৎপর। কোন স্কুল কে চালাচ্ছে, কে ফিনান্স করছে, কে তার পরিচালনা।